বাংলাদেশে ২০২৪ সালে একটি টি শার্ট প্রিন্টিং ব্যবসা শুরু করতে চাইলে প্রথমে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং উপাদান দেখে নিন। ব্যবসার পরিকল্পনা। গবেষণা করুন, বাজারে কি চাহিদা রয়েছে, প্রতিযোগীরা কারা আছে এবং তাদের মূলনীতি কি তা জানুন। লক্ষ্য বাজার নির্ধারণ করুন, কাদের জন্য টি শার্ট তৈরি করতে চান, যুবক, শিশু, কর্মচারী ইত্যাদি। প্রয়োজনীয় উপাদান, মেশিন ও সরঞ্জাম: printing machine, digital printer, screen printing machine অথবা HTV, hot transfer vinyl printer. Computer, design তৈরি করার জন্য। মুদ্রণ সফটওয়্যার, অ্যাডোবে ইলাস্ট্রেটর, কারিলড্রাও ইত্যাদি। কাঁচামাল, টি শার্ট, বিভিন্ন রং এবং সাইজের টি শার্ট। রং, প্রিন্টিংয়ের জন্য প্রয়োজনীয় রং এবং ভিনাইল। ট্রান্সফার পেপার, ডিজিটাল প্রিন্টিংয়ের জন্য। ডিজাইন উপাদানের জন্য। ডিজাইনার, যদি আপনার ডিজাইন কপিরাইট প্রয়োজন হয়, তাহলে একজন ডিজাইনার নিয়োগ করুন। ফটো এডিটিং, গ্রাফিক্স, প্রয়োজনীয় গ্রাফিক্স এবং ছবি সংগ্রহ করুন। ব্যবসা শুরু করার পদক্ষেপ। লাইসেন্স এবং নিবন্ধন, স্থানীয় ব্যবসায়িক লাইসেন্স এবং সঠিক প্রতিষ্ঠানের নিবন্ধন করুন। ফান্ডিং, ব্যবসার জন্য প্রয়োজনীয় তহবিল গঠন করুন। মার্কেটিং, social media, online platform এবং স্থানীয় বাজারে প্রচার শুরু করুন। ক্রেতা সেবা, গ্রাহকদের সাথে সম্পর্ক তৈরি করুন এবং তাদের ফিডব্যাক নিন। বিক্রির কৌশল। অনলাইন স্টোর, একটি ই-কমার্স সাইট তৈরি করুন। সোশ্যাল মিডিয়ার ব্যবহার, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি প্ল্যাটফর্মে প্রচার করুন। স্থানীয় বাজার, স্থানীয় মেলার মাধ্যমে বিক্রি করুন। এই পদক্ষেপগুলি অনুসরণ করলে আপনি বাংলাদেশে একটি সফল টি শার্ট প্রিন্টিং ব্যবসা শুরু করতে পারবেন।